বায়ান্ন এর ভাষা শহীদদের প্রতি বাংলাদেশ প্রেস ক্লাব ঈশ্বরদী উপজেলা শাখা সুজানগর শাখার শ্রদ্ধা নিবেদন। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। পাবনা থেকে সুলতানা পারভিন মিষ্টির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শ্রদ্ধা এবং যথাযথ মর্যাদায় ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বাংলাদেশ প্রেস ক্লাব ঈশ্বরদী উপজেলা শাখা ও সুজানগর উপজেলা শাখা। শুক্রবার সকাল আট ঘটিকায় ঈশ্বরদী বাস টার্মিনালে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বাংলাদেশ প্রেস ক্লাবের সাংবাদিকরা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব ঈশ্বরদী উপজেলা শাখার সভাপতি হাফিজুর রহমান হাফিজ এবং অন্যান্য সাংবাদিক বৃন্দরা। এদিকে বাংলাদেশ প্রেস ক্লাব সুজানগর উপজেলা শাখার আয়োজনে মহান একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে উপজেলা চত্বরে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ, সহকারী কমিশনার মেহেদী হাসান, থানার officer in charge Golam Mostafa, press ক্লাবের সিনিয়র সহসভাপতি আব্দুল হাকিম, সাধারণ সম্পাদক এম মঞ্জুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজ হক বাকুল, সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন সুইট ও বাংলাদেশ প্রেস ক্লাব সুজানগর উপজেলা শাখার সদস্য শেখ রেজাউল করিম রুবেল সহ অন্যান্য সদস্যরা।